মুরব্বি ওহো ওহো।
শাকিব খানের অভিনেতা করা যে প্রথম নিশুকে যখন দেখছে পাবলিক ক্যামেরা শুরু করে দিছিল, জি পর্দা ধরা খাইছে নিশু।
সিয়াম আসছে, তারপরে আরিফিন নিশো ভাই আসছে, মানে এরা আসার পর একটার পর একটা ধামাকা আর ধামাকা।
মুরব্বি ওহো ওহো। তাণ্ডব বিরতি 2 মিনিট।
আমার টাকা নিলে জায়গায় জায়গায় সেদা করে দিব।
এটার মনে হয় পার্ট 2টা বের হবে।
অনেক ভালো, আমরা তাণ্ডব 2 দেখার জন্য ওয়েট করব।
Okay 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 okay.
Main কথা এটা বলিউড লেভেলের কোনো মুভি না, এটা অনেক উচ্চ মানের।
এটা আমাদের বাংলাদেশের লেভেলের মুভি, অনেক উপরে।
অসাধারণ।
অ্যাকশন।
মুরব্বি মুরব্বি, জি হ্যাঁ, শাকিব।
আসসালামু আলাইকুম, আমি সাগর বরাবর চলে আসলাম আমার ইউটিউব চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে। তো জানেন বাংলাদেশ সুপারস্টার শাকিব খান যে কিং হয়েছিল, সে বর্তমানে তুফান ছবি করেও মোটামুটি ভালো একটা টাকা অর্জন করেছে। তো সেই তুফান যাওয়ার পরেও আবার নানা জাতের আইটেমের যে গান, সং, ভিডিও ভারত বাংলাদেশ দুই দেশে যৌথভাবে কাজ করতেছে। এখন যে কাণ্ডব সিনেমা নিয়ে আসছে, সেই সিনেমাতে সিয়ামে বর্তমানে আর শাকিব খানের সাথে কাজ করে মোটামুটি একটা লাইনে উঠে গেল। কারণ সিয়ামে অনেক ছবি করেছে, করলে কী হবে, কোনো ছবি তার ভালোভাবে রিলিজও পায় নাই, আর ভালোভাবে তার কোনো দর্শকও নেই। আর সিয়ামে বর্তমানে যতটুকু ছবি করেছে তার কোনো এক্সপ্রেশন যে জিনিসটা সেটাও নেই। তো এই ছবিতে মোটামুটি ভালো একটা দৃশ্য দেখতে পারবে সিয়ামের যে চোখ কীভাবে নষ্ট হয়ে যায়, এই চোখগুলি দেখলে আসলে নিজের একটা ভয় করে। কারণ এটা যে আমরা আসলে ইউটিউব যারা বর্তমানে ইউটিউবার, তো তারা এটা পুরোপুরি আমরা ফুটেজ না পাওয়ার কারণে আমরা কেটে কাটে তো এই ফুটেজগুলো ব্যবহার করতেছি। এটা দেখতে গেলে সরাসরি আপনার যেতে হবে সিনেমা পর্দায়, পর্দায় গেলে অবশ্যই আপনারা দেখতে পাবেন। বাংলাদেশের ভিতরে বর্তমানে এই ছবিটা কাণ্ডব যে সিনেমা, সেটা মুক্তি পেয়েছে 132টা সিনেমা হলে। এর আগেই যে বর্তমানে সিনেমা হলে মুক্তি পেয়েছিল সেটা পেয়েছিল 130টা সিনেমাতে মুক্তি পেয়েছিল। তো এখন আমরা দেখতে পেলাম যে আসলে এই সিনেমা ঝড় তুফানে তুলেছে আর তুলবে, কারণ এই সিনেমা তো নয়, এটা হলো আগুনের একটা দৃশ্য। ওয়াও, সাকিবের এই কি নতুন এক রূপ নিয়ে আসলো। আমরা দেখতে পেলাম যারা ইউটিউবার, যারা একদম এই টিকটকের ভিতরে ইউটিউবের ভিতরে একদম ভুয়া একটা সংবাদ দিচ্ছে, শাকিব খান আর বেঁচে নেই, সে মারা গিয়েছে কাণ্ডব সিনেমা করতে গিয়ে। এটা হলো ভুল একটা সংবাদ। এই ধরনের দুজকে কান দিবেন না। সাকিবের ভক্ত যারা তারা আসলে জানে যে, আর সাকিবের ভক্ত যারা না তারা আসলে এই ধরনের কিছু ইউটিউবার কিছু ভিউ পাওয়ার জন্য কেটে কাটে অন্য ফুটেজ এনে ব্যবহার করতেছে দেখাবার জন্য। ভালো মানুষকে মৃত ঘোষণা দেয়, এটাও ভালো না, এটা খারাপ দৃশ্য। কারণ একটা জিনিস মনে রাখবেন, বাংলাদেশের ভিতরে বর্তমানে এক ছিলেন একদম সুপারস্টার ছিলেন, পৃথিবীতে বেঁচে নেই, সিলেটের ভৈরব সালমান শাহ।
তো সালমান শাহর নাম ছিলেন শাহরিয়া ইমন সালমান শাহ। তো জানেন তো আসলে উনি বেঁচে নেই, উনির পরে ছিলেন আর বড় পর্দার ভিতরে ছিলেন টাঙ্গাইলের মান্না, যে মান্না বাংলাদেশের ফল এক সময় খুব দুরান্তভাবে কাঁপিয়েছিলেন। এর বাদে ছিলেন আপনার বাংলাদেশ সিনেমা হলের ভিতরে জসিম, উনিও ভালো ভালো ছবি উপহার দিতেন শাবানাকে নিয়ে। এখন বর্তমানে বাংলাদেশে পর্দা কাঁপাচ্ছে সুপারস্টার মেকআপ শাকিব খান। কারণ আসলে শাকিব খানের এখন বর্তমানে তারা পৃথিবীতে নাই হিসাবে এখন উনি সুপারস্টার হয়ে গেলেন। এমনও এক সময় ছিলেন শাকিব খান সারাদিন বসে থাকতো সিনেমার পর্দার পিছনে, কোন সময় সিনেমার শুটিং হবে, কোন সময় কাজ করবে। এটা আমাদের কথা নয়, এটা যে বর্তমানে তার যে স্যার ছিলেন ওই স্যারের কথা। এবারে ওই স্যারের দৃশ্য আমরা জানি যে কিভাবে কি হয়েছে। আজিজ রাজা ভাই ডান্সার, উনি শিষ্য হলেন সুপারস্টার শাকিব খান। এখনো তো ভাই সুপারস্টার শাকিব খান আজিজ রাজা ভাইকে চিনে না, অনেক ভালো একজন মানুষ, উনি মতো মানুষ হয় না। কারণ আজিজ রাজা ভাইয়ের ছাত্র হলে কি হবে, এখন তো ভাই উপরে লেভেলে উঠে গেছে। এখন আর ভাই মনে হচ্ছে যে সময় টাকা পয়সা ছিল না, আজিজ রাজার পিছনে পিছনে ঘুরতো, অত উনি আজকে বড় পর্দা দেওয়ার পর থেকে উনি তো সামনে পড়লে হাই হ্যালো, দূরে গেলে কিছু নয়। এই বাংলাদেশের দৃশ্য। আমরা আজকে অনেক ধরনের কথা বললাম, অনেক কিছুই বোঝার চেষ্টা করলাম। শাকিব খানের যে কি রূপ নিয়ে বর্তমানে কাণ্ডব সিনেমা চলে আসছে, হায়রে কাণ্ডব, এটা বাংলাদেশের ভিতরে তখন নাম ফুটেছে তা না, ভারতের ভিতরে তুফানের মতন ঝড় তুলেছে। এই ধরনের ঝড় অবশ্য থাকবে, বরাবর চলে আসবে। কারণ আপনারা দেখলে এত মুভিগুলি কাণ্ডব 2 সিনেমার জন্য দর্শক অপেক্ষায় আছে, অপেক্ষায় থাকবে। সে অপেক্ষায় থাকুন, দেখুন ধৈর্য সহকারে ভিডিওটা ভালো লাগবে। আর এই ভিডিওগুলো দেখলে মনে হবে যে আসলে ভিডিও তো নয়, এটা তুফানের মতন। কি এক ডায়লগ, মুরব্বী 2 মিনিট বিরতি, এই কথা নিয়ে এখন আবার নতুন সিনেমা শুরু হলো। কারণ সিনেমা তো নয়, এটা আসলে একটা তুফানের মতন ঝড়, যে ঝড়ের মতন নাকি আসলে শাকিব খানের রূপ আমরা দেখতে পেলাম। শাকিব খানের এমন রূপ ধারণ করে সেগুলি দেখলে মনে হবে যে আসলে ভারত এমনকি পাকিস্তান, এবারে হলো বাইরে যে রাষ্ট্র আছে সিনেমার পর্দায়, তারাও বর্তমানে অনেক অনেক গবেষণা করতেছে যে বাংলাদেশ ছোট্ট একটা দেশ, এই দেশের ছোট্ট এক নায়ক বা এমনভাবে ঝড় তুফান কাঁপাচ্ছে, আসলে তাকে নিয়ে আমরা মুভি বানানোর চিন্তা ভাবনা করতে হবে। আমাদের সিনেমা হলগুলো এখন বাংলাদেশের এক নায়ক আসার পরে আমাদের সিনেমা হল বন্ধ হয়ে যাচ্ছে, চলতেছে না। কেমন রূপ নেচার, কেমন দৃশ্য কাজ করতেছে। তো এই সময় ভিডিও দেখুন, ভিডিও দেখলে অবশ্য আপনারা অনেক কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন যে বাংলাদেশের ভিতরে এখনো আমাদের নায়ক একজন আছে। যদি এই নায়ক যতদিন আছে ততদিন সিনেমা পর্দায় থাকবে, বাংলাদেশের নাম দাম থাকবে। আর এই শাকিব খান যদি পৃথিবী ছেড়ে আমাদের দেশে চলে যাবে, সেদিন আর আমাদের পর্দার সিনেমা, এদের কাণ্ড সিনেমার জন্য কেউ অপেক্ষা থাকবে না, ট্যুর জন্য অপেক্ষা থাকবে না। কারণ অনেক ছবি অনেক দেখার জন্য আগ্রহী, প্রতি বছরে দুইটা মুভি উপহার দেন, খুব সুন্দর দেখার মতন। তো আমি সাগর ভালো আছি বরাবর।
নাকি সিয়াম, আসলে এমন কিছু না, তারা তিনজনই সেরা, তারা কিন্তু তিনজন একসাথেই আছে।
আমার ইউটিউব চ্যানেলটি ভালো লাগে তো আপনারা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নতুন একটা লাইক দিয়ে রাখুন আর সাবস্ক্রাইব করে রাখুন।
আমাদেরই ধারণা ভুল যে তাদের মধ্যে দ্বন্দ্ব, এমন কিছু না, তারা সেরা এক কথায়।
ভালো থাকুন, আল্লাহ।